আমি বলছি না রান্না করতে হবে।
বাজারে গেলাম,
তুই রান্না করবি তোর ঘাড় পড়বে। আই, এদিক ওদিক দেখতে হবে না, মানুষ দেখবে না, চল।
মানুষ দেখবে। এই ছাড় ছাড়।
এই বাজারে যাচ্ছি চা খাতে, বুঝেছো?
কোথায় যাচ্ছ তুমি? তুমি বাজারে যাচ্ছ মানে? পানের বড় চলো, ওখানে লোক লাগছে, কাজ করতে হবে।
আমি কোথাও যেতে পারবো না, আমি এখন যাব চা খাতে।
পানের বরে কতগুলা লোক লেগেছে, একা একা আমি পারবো এগুলো কাজ করতে? পানের বরে চলো আমার সাথে।
আরে দৌড় পানের বারে যাব।
যেতে পারবে না মানে? যেতে হবে।
আমি এখন কোথাও যেতে পারবো না, আমি এখন যাব বাজারে চা খেতে। পানের বরে আমি যেতে পারবো না। না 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 না,
কোথায় যাবি তুই? তুই আমার সাথে এখন পানের বরে যাবি কাজ করতে। তোর কোথাও যাওয়া না।
আমি কোথাও যেতে পারবো না। আমি এখন মোড়ে যাব, চা খাবো, আনন্দ ফুর্তি করব। আর তুই, এই তুই আমাকে অনেক জ্বালাইছিস, অনেক বিরক্ত করেছিস।
ও ভালো কথা কানে যায় না। তোকে বলছি যেতে পারবি না, পারবি না, পারবি না।
প্রয়োজনে, বুঝছিস, প্রয়োজনে আমি আরেকটি বিয়ে করব।
তোকে বিয়ে করার অনুমতি আমি দিলে তো আমার অনুমতি ছাড়া বিয়ে করতে পারবি না।
অনুমতি? অনুমতি? হ্যাঁ, অনুমতির ভয় দেখাচ্ছিস তুই আমাকে? অনুমতি আর লাগে না, এখন তোর অনুমতি ছাড়াই আমি বিয়ে করতে পারবো। আইন পাশ হয়েছে, বুঝছিস?
আচ্ছা তুই যা, বিয়ে করে বউ আনবি তো নিয়ে আয়। তোর কত বড় হিম্মত আমিও দেখবো।
এই তুই রেডি থাক, বিয়ে করে আমি বলে আসতে পারি কিনা তোকে আমি দেখিয়ে দেবো, বুঝলি? তোকে আমি দেখিয়ে দিব।
তুমি কোথায় যাচ্ছ? পানের বরে যেতে হবে কাজে।
আরে দৌড়, পানের বরে যাবো কাজ করতে। আহ, তোর অনেক জ্বালা সহ্য করেছি আমি, তোর অনেক জ্বালা আমি সহ্য করেছি, আর আমি তোর কোনো জ্বালা সহ্য করবো না। এখন আমি চললাম বিয়ে করতে, দেখাই দেবো তো যে তোর থেকে ভালো মেয়ে আমি ব্যবস্থা করতে পারি কিনা।
আরে যা যা, আমিও দেখা নেবো।
এই মোনা, আমি একটু বাজারের দিক যাচ্ছি, তুমি রান্না বান্না করো। সারাদিন টিকটক করবে না একটু রান্না বান্না করবা?
আমি কোনো রান্না করতে পারবো না, আমি সারাদিন টিকটক করব। আজ তুমি রান্না করবা।
আমি কি মেয়ে মানুষ? আমি রান্না করব?
হ্যাঁ, তুমি করবা।
এই আমি রান্না বান্না করতে পারবো না। এই বাড়ি কি আমি কাজের লোক?
হ্যাঁ, তুমি এই বাড়ির কাজের লোক।
এই দেখো, তোমাকে বলছি না আমি রান্না করতে পারবো না, পারবো না, পারবো না, আবার বলছো আমি বাজারে যাব।
আমি বলছি না রান্না করতে হবে।
এই দেখো মনা, তুমি যদি বেশি তেড়ে বেড়ি করো আমি কিন্তু আরেকটা
বিয়ে করবা করো যাও, আমি অনুমতি দিলে তো।
এই তোমাকে বারবার বলছি না আমার তাড়া আছে, আমি বাজারে যাব।
আর একটা কথা শুনে রাখো, আমি যা বলবো তাই তোমাকে শুনতে হবে, আর যদি না শুনতে পারো তাহলে তোমার কপালে দুঃখ আছে।
এই শোনো, আমার যদি খাওয়া নাও হয় আমি রান্না করতে পারবো না,
আমি বলছি না রান্না করতে হবে, তুই রান্না করবি তোর ঘাড় পড়বে।
বাজারে গেলাম।
আই, এদিক ওদিক দেখতে হবে না, মানুষ দেখবে না, চল।
মানুষ দেখবে।
ও আল্লাহ গো আল্লাহ, মিনসে কিসের জন্য গেল গো? আমি সবার ভাগ দিতে পারবো, মিনসের ভাগ দিতে পারবো না। আর ঝামেলা করবো না গো আল্লাহ, ও খালি বাড়িতে আসুক।
আহ কি মজা রে, কি মজা, আইলো দারুণ ফাগুন রে, মনে লাগলো আগুন রে, মফিজ মিয়ার বিয়া রে, একা একা ভালো লাগে না।
কি হয়েছে ভাবি, কান্নাকাটি করছেন কেন?
আর বলিস না ভাই, তোর ভাই এক সকালে দুটো কথা বলেছিলাম, তাই বাড়ি থেকে রাগ করে চলে গেছে। ও আল্লাহ গো,
ও এ ব্যাপার।
ও আল্লাহ গো, আমি কিসের জন্য বলতে গেলাম গো আল্লাহ, আমি কিসের জন্য বলতে গেলাম গো আল্লাহ।
ভাবি আপনি চিন্তা করছেন কেন? ভাইয়ের বিয়ে করার সাহস আছে নাকি?
ও আল্লাহ গো, আমি কিসের জন্য বলতে গেলাম গো আল্লাহ।
চিন্তা করছেন কেন? আমি ব্যাপারটা দেখছি। এভাবে কানলে তোমার কষ্ট লাগে।
তোর ভাইকে ঘুরে লিয়ে আয় ভাই, তোর ভাই যেন দুটো বিয়ে না করতে পারে। ও আল্লাহ গো আল্লাহ,
আরে ভাবি আবার ওখান দে।
ও আল্লাহ, এখন নাকি আইন পাশ হয়েছে, তোর ভাই আমার অনুমতি ছাড়াই বিয়ে করতে পারবে রে ভাই। ও আল্লাহ রে আল্লাহ,
আপনাকে কে বলছে আইন পাস করছে?
ওরে আল্লাহ, কি দুঃখে ঝামেলা করতে কেন। যদি ঝামেলাটা না করতাম তাহলে মানুষের বাড়ি থেকে রাগ করে যেত না। যদি দ্বিতীয় বিয়ে করে আনে তাহলে আমার কি হবে?
এসব বিষয়ে আপনি টেনশন করেন না তো, ভাই মনে হয় আপনাকে ভয় দেখাইছে।
বিয়ে করে জানে না নিয়ে আসতে পারে ভাই, তোর দুইটা হাত ধরেছে, তোর ভাইকে যেভাবেই হোক বুঝে লিয়ে আয় ভাই।
আচ্ছা ভাবি টেনশন করেন না, আমি ভাইকে খুঁজে নিয়ে আসতেছি, যে করে হোক আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ভাই।
আমার সেলিব্রিটি বউ, আমি একটু মিটিং আছে, মিটিং এ যাচ্ছি।
ওসব মিটিং টিটিং ছাড়ো, পুকুরে জামা কাপড় আছে ওসব ধুয়ে নিয়ে আসো।
কি বলছো তুমি? আমি কাপড় ধুতে যাবো মানে?
আমি বলছি না ধুয়ে দাও।
এই দেখো, আমি কোনো কাপড় টাপড় পরিষ্কার করতে পারবো না।
তুমি বুঝছো না কেন আমার হাত ব্যথা, সেই জন্য তো তোমাকে বলছি।
তোমার হাত ব্যথা হয়েছে, তুমি কাপড় ভিজাতে গেলে কেন?
আচ্ছা বুঝতে পেরেছি, আমি বিপদে পড়েছি। আমার যদি হাত ব্যথা না হতো তাহলে আমি নিজেই ধুয়ে দিতাম।
আমি বলছি না আমি যাব না,
যাবা না মানে তোমার ঘাট যাবে।
আমার একটু মিটিং আছে, আমি মিটিং এ যাচ্ছি।
আমি বলছি না জামা কাপড় ধুতে আমার হাত ব্যথা করছে, চলো পুকুরে চলো,
ছাড়ো, মানুষ দেখলে কেলেঙ্কারি হয়ে যাবে।
চলো।
এই ছাড়ো।
ও একা একা ভালো লাগে না। ওরে মা, কি খুশি রে, খুশি রে, আমার আবার বিয়ে হবো। আহ কি খুশি রে, বইয়ের অনুমতি ছাড়া বিয়ে করতে পারবো আবার। আহ কি খুশি, কি আইলো। এই
চাচা, এত আনন্দের কারণ কিসে?
আর কইও না বেটা, আনন্দ কি কারণে সেটা তুমি তো বুঝছো না। হ্যাঁ, তোমার চাচি, তোমার চাচি আমার সাথে যেরকম করে বাবাজি, বুঝেছো, আমাকে এই ছোট থেকে একেবারে উপর পর্যন্ত যত প্রকারের কাজ ভাতিজা সব আমার দিয়ে করে লেই, বুঝেছো? তাই তোমার চাচির অনুমতি ছাড়াই আমি কিন্তু বিয়ে করতে প্রস্তুত হয়েছি, বুঝেছো? আমি এই খুশিতে লাছি বাবাজি গো।
কি বলেন চাচা, চাচি কি আপনাকে অনুমতি দিয়েছে দ্বিতীয় বিয়ে করার? আপনি কি চাচির অনুমতি নিয়েছেন?
হ্যাঁ, চাচির অনুমতি? বেটা তুমি কোন গ্রহে বাস করো? হ্যাঁ? সবাই জানে দেশের লোক, আর তুমি জানো না অনুমতি ছাড়াই এখন বিয়ে করা যায়। তুমি জানো না এখন আইন পাশ হয়েছে?
আপনি কি সঠিকভাবে জানেন চাচা বউয়ের অনুমতি ছাড়াই বিয়ে করা যাবে?
বেটা তুমি কোন গ্রহে বাস করো? হ্যাঁ? সবাই জানে দেশের লোক, আর তুমি জানো না তোমার চাচির অনুমতি ছাড়াই আমি কিন্তু বিয়ে করতে আবার যাচ্ছি।
আর বলেন না চাচা, আমিও চরম যন্ত্রণার মধ্যে আছি। আপনার বোমা শুধু শুধু ঝামেলা করে। চাচা, আপনি এই সংবাদ দিয়ে আমি কি পরিমাপ খুশি আপনাকে বলে বোঝাতে পারবো না।
ভাতিজা দেখো তো আমাকে বর বর লাগে কিনা, হ্যাঁ বরের মতো লাগে কিনা দেখো তো ভাতিজা, পাঞ্জাবি লাগাইছি গায়ে।
খুব সুন্দর লাগছে, কিন্তু টুপিটা হলে বরবর লাগতো।
হুম, টুপি?
টুপি।
আরে টুপি লাগাবো নি ভাতিজা, এখন আমার কিরকম লাগতেছে তাই কও।
আরে ছুপার কাকা,
হ্যাঁ তোমাকে বলতেই হবে চাচা ডাকার, তাই না ভাতিজা? শোনো ভাতিজা, তোমার খোঁজে যদি সেরকম পছন্দসই মেয়ে থাকে তাহলে তুমি এই বুড়া চাচার জন্য একটু দয়া করে দেখিও। হ্যাঁ,
আপনার জন্য টুকটুকে দেখে একটা চাচি দেখবো।
তুমিও বোমার কাছে যাইয়া এরকম একটা প্রস্তুতি নাও, গন্ডগোল করো, দেখবা পানির মতো সব সোজা হয়ে যাবে। হ্যাঁ, তুমিও বিয়ে করার অনুমতি পাবা, অনুমতি ছাড়াই তুমিও বিয়ে করতে পারবা, বুঝেছো?
যাই হোক চাচা,
কও ভাতিজা, কও।
আপনি আইন পাশের কথা বলে আমার খুব ভালো লাগছে। আজ থেকে আপনার বোমাকে আমি টাইট দিতে পারবো। হ্যাঁ গেলাম চাচা।
ভাতিজা, যাও, কিন্তু শোনো, আমার জন্য টুকটুক একটা মেয়ে দেখো। হ্যাঁ, যেহেতু তোমার চাষির অনুমতি ছাড়াই আমি আবার বিয়ে করতে পারছি।
ঠিক আছে চাচা,
হ্যাঁ তুমি তুমি আমার জন্য একটা মেয়ে দেখো বাবা, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
আইলো দারুণ ফাগুন রে, মনে লাগলো আগুন রে, মফিজ মিয়ার বিয়ারে।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
তাই এবার আসলে মজা দেখাবা?
কি ব্যাপার, তোমাকে এত খুশি খুশি লাগছে কেন?
আরে বলো না। এই তুমি কি জানো একটা খুশির খবর আছে? তোমার অনুমতি ছাড়া আমি এখন বিয়ে করতে পারবো, সেই আইন পাশ হয়েছে।
তুমি কি আমাকে রেখে সত্যি বিয়ে করবা?
তুমি তো আমাকে খুব বিরক্ত করো, কাজ করে নাও। এখন ভাবছি তোমার অনুমতি ছাড়াই আমি আরেকটা বিয়ে করতে পারবো। কেমন হবে বলো তো? খুব ভালো হবে না?
বিশ্বাস করো, যখন থেকে আমি মোবাইলে দেখেছি বিয়ের আইন পাশ করেছে, তখন থেকে আমি খুব টেনশনে আছি।
এই পাগলি, আমি তো তোমার সাথে মজা করছিলাম। তুমি যদি আমার সাথে ঠিকঠাক ভাবে চলো তাহলে আমার কি দ্বিতীয় বিয়ের প্রয়োজন আছে? মানুষ তো বিয়ে একবারই করে।
তুমি যা বলবে আমি তাই শুনবো। প্লিজ সোনা, আমাকে রেখে বিয়ে করো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তোমার ভাগ আমি কাউকে দিব না, আমি শুধু তোমার।
আমি সবকিছুর ভাগ দিতে পারবো, কিন্তু তোমার ভাগ আমি কাউকে দিতে পারবো না। যাই করো সোনা, আমাকে ছেড়ে দিও না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। তোমার ভাগ আমি কাউকে দিতে পারবো না।
সত্যি বলছো?
হ্যাঁ।
কেউ নাই, কেউ নাই। অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা করেছে চুরি। সত্যি কইরা কনা সেরি রে, ও সেরি কোন পাড়া তোর বাড়ি? অল্প না বয়সের সকিনা সেরি, আমার মনটা কইরেছে চুরি। সত্যি কইরা কনা সেরি রে, ও সেরি কোথায় তোর বাড়ি? এই অল্প না বয়সের সকিনা সেরি, এই মফিজের মনটা কইরেছে চুরি।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবাজি।
চাচার মনে খুব আনন্দ দেখছি।
আর কইও না বাবাজি, আনন্দ তো হবে, বইয়ের অনুমতি ছাড়াই বিয়ে করার অনুমতি পাইছি। হ্যাঁ
কি বলেন চাচা,
হ্যাঁ বাবাজি, আমি।
কে বিয়ে করবে? হঠাৎ করে এই সিদ্ধান্ত কেন নিলেন চাচা?
আর বলো না বাবাজি, তোমার চাষি না, তোমার চাষি দিন রাত শুধু আমার সঙ্গে খেসামেশা করে, গন্ডগোল করে, এ কাজ ও কাজ, এই নিচ থেকে একেবারে উপর পর্যন্ত সম্পূর্ণ কাজ আমারে করতে কয়। তাহলে কও তুমি, এটা কথা কি ঠিক কয় তোমার চাষি?
চাচি কি অনুমতি দিয়েছে?
আরে দূর বেটা, চাষির মতো লাগবে কে? আইন পাশ হয়েছে, এই জন্যই আমি খুশিতে অস্থির আর কি বাবাজি বিয়া করার জন্য, বুঝেছো? হ্যাঁ
শুনেন, ইসলামে চারটে বিয়ে করা আছে।
সেক্ষেত্রে আপনার সমর্থ থাকতে হবে।
আমার মনে শখ জাগছে, আমার মনে থেকে আমি অনুমতি পাইছি বিয়ে করার, আমি বিয়ে করতে যাচ্ছি, তাতে তোমার কিছু যায় আছে?
আমার কিছু যায় আসে না চাচা, বুঝতে পারছি চাচার আমার বুড়ো বয়সে ভীমরতি ধরছে। তো চাচা, বিয়ে কি ঠিক হয়ে গেছে?
বিয়ে ঠিক হয়েছে বাবাজি, বিয়ে ঠিক হয়েছে।
কোন পাড়ায়?
ও পাড়া, ও মা, অল্প না বয়সের সখিনা সেরি, এই মফিজের পানটা কইরেছে চুরি, সত্যি কইরে কনা সেরি গো, ও সেরি কোন পাড়ায় তোর বাড়ি? ও মা, ও মা, কোন পাড়া, কোন পাড়া, কোন পাড়া জানি, কোন পাড়া, কোন পাড়া? হুম হুম
বুঝছি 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 চাচা, বিয়ে দিতে হবে আরেকটা, বুঝছি।
বাবাজি ওই সেরির পাড়ার নামটাই মনে নাই, কিন্তু বিয়ে ঠিক হয়েছে বাবাজি, বিয়ে ঠিক হয়েছে, কিন্তু সেরির বাড়ি যে কোন পাড়ায় এটা জানি না, ওই জন্যই এই গানটা ধরছি বাবাজি।
আহা, কি কষ্টটাই না দিলাম চাচা, আপনার এই গানের বিঘ্ন ঘটায় দিলাম আমি।
কাজটা তুমি ভালো করলা না,
হ্যাঁ, আমি মোটেও কাজটা ভালো করিনি।
আমার মনে রং যাচ্ছে বিয়ে করার।
প্রথম বিয়ের অনুমতি ছাড়া বিয়ে করার আইন পাশ হয়েছে, তবে এখনো সেটা বলবৎ হয়নি। তাছাড়াও তো আপনি চারটে বিয়ে এমনিতেই করতে পারেন।
তা অবশ্য ঠিকই বলেছো বাবাজি, ঠিকই বলেছো।
এক বইয়ের যন্ত্রণায় আপনি সামাল দিতে পারছেন না, দুই বউ যখন আপনি প্রেশার দিবে তখন কি সে ঝামেলা আপনি সামাল দিতে পারবেন?
ও সর্বনাশ, ঠিকই তো বাবাজি।
আচ্ছা ধরেন চাচি তো এখন বাসায় আছে, রান্না করে আপনি খাওয়াই, এইসব কথা শুনে আজ রাতেই যদি চাচি আপনি।
হ্যাঁ, তওবা তওবা। না বাবাজি, আমি ভেবে দেখলাম এখন আমার সিধা হওয়া যায় ভালো। হ্যাঁ, আমার আর উল্টা সিধা চলা কিন্তু উচিত না বাবাজি। কি কারণে? ওই যে তুমি কইলে যদি কিছু খাওয়াইয়া দেয় তাহলে তুমি, তাই না বাবাজি?
হ্যাঁ, চাচি খুব ভালো মানুষ, দুজন মিলে সুখে শান্তিতে সংসার করেন। প্রথম বিয়েতে সুখ না হলে দ্বিতীয় বিয়েতে সুখ সবার কপালে জুটে না, ওই হাজারে দুই এক একটা।
না ভাতিজা, কথা তুমি ভুল বলো নাই। আমি আজকে যাইয়া তোমার চাষির হাতে ধরিয়া ক্ষমা চাইয়া নিব বাবাজি, বুঝেছো? ক্ষমা চাইয়া নিব, আর সুখে শান্তিতে আমরা সংসার করবো বাবাজি।
সেটাই ভালো হয় চাচা।
আল্লাহ গো আল্লাহ, আমার কি হলো আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ, ও আল্লাহ, আমি কিসের জন্য বললাম আল্লাহ, মিনসা তো বিয়ে করতে গেছে আল্লাহ।
ও আল্লাহ গো আল্লাহ।
কান্দো না কান্দো না গো জরিনা, ও জরিনা, মুছো চোখের পানি, এই মফিজ তোমার স্বামী গো জরিনা, মফিজ তোমার স্বামী গো জরিনা, মুছো চোখের পানি।
ওগো, তুমি বিয়ে করোনি?
না জরিনা না, আমি বিয়ে করিনি জরিনা।
সত্যি বলছো?
এই মফিজ, এই মফিজ শুধু জরিনার জন্য, আর বেঁচে থাকা পর্যন্ত, এ দেহে প্রাণ থাকা পর্যন্ত জরিনা, এই মফিজ শুধু তোমার জরিনা, এই মফিজ শুধু তোমার।
আমি সবার ভাগ দিতে পারবো, কিন্তু তোমার ভাগ দিতে পারবো না। আর আমি তোমাকে কষ্ট দিব না। সারা জীবন আমি তোমার সাথেই থাকতে চাই। বিশ্বাস করো, আর কোনোদিন তোমার সাথে ঝামেলা করবো না।
এই মফিজ শুধু তোমার জরিনা, তোমাকে ছাড়া আর আমি কোনোদিন কাকু বিয়ে করবো না জরিনা। এই তোমার কথা দিলাম, এই দেহে প্রাণ থাকা পর্যন্ত এই মফিজ শুধু জরিনা তোমার। আমার সকল ভুল আমি বুঝতে পেরেছি জরিনা, আমার সকল ভুল আমি বুঝতে পেরেছি। চলো ভিতরে চলো, আর কান্না করো না, চলো।
সত্যি বলছো?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি দিলাম। বাঁচতে হলে তোমাকে নিয়ে বাঁচবো, মলে তোমাকে নিয়ে মরবো, বুঝেছো? দেখা হে পেহলি বার দু চোখে প্রেমের জোয়ার, দেখা হে পেহলি বার দু চোখে প্রেমের জোয়ার।